This is the feeling. Now the reaction. দুটো পার্ট, একটা ফিলিং, ফিলিংয়ের পরবর্তী হচ্ছে রিয়েকশান। রিয়েকশানটা কিভাবে ব্যক্ত হচ্ছে? রিয়েকশনটা ব্যক্ত হয় ইমোশনের মাধ্যমে। সেটা কি হচ্ছে? Attacks others desire to, single rubric. Attack others desire to, তার মন বলে অপরে আক্রমণ করি। এখন অপরে মানে কি? যা যে পথ দিয়ে এসেছে তারা আক্রমণ করবে না, আক্রমণ করবে ওই যে যারা আক্রমণ করেছে তাকেই আক্রমণ করবে। অ্যাটাক আদার্স ডিজায়ার টু, অপরকে সে আক্রমণ করতে চায়, আক্রমণকারীকেই সে আক্রমণ করতে চায়, মূলত বিষয় তাই। Attack others desire to. Next হচ্ছে abusive, insulting, husband insult wife, children and, তার বকাঝকা করে, গালিগালাজ করে, কাকে? তার ওয়াইফকে করে, ছেলে মেয়েকে করে। Abuse, insulting, husband insults wife, children and. This is the rubric, this is the form of rubric. Abusive comma insulting comma husband insults wife, ওয়াইফকে সে বকাঝকা করে, গালিগালাজ করে, আর কি অ্যান্ড চিলড্রেন, চিলড্রেন অ্যান্ড ছেলে মেয়েকে করে, ছেলে মেয়েকে গালিগালাজ করে। নেক্সট হচ্ছে কিল ডিজায়ার টু।
এখন কি স্যার একটাই ওষুধ?
না না, আরও ওষুধ রয়েছে, আমি জাস্ট রিয়েকশনটা দেখাচ্ছি যে কি কি করে, তার ভিতরে লাইসিনও রয়েছে, সেই জন্য বললাম। কিল ডিজায়ার টু, খুন করতে চাই, করে বলছি না, ডিজায়ার টু কিল, কিল করতে চাই। Hatred person of owner of dog, hatred persons of owner of dog that bite her with inclination to,
Inclination to
হ্যাঁ উইথ ইনক্লিনেশন টু,
বলছে এটা আগের লাইনটা আরেকবার একটু বলো।
utter utter
একসাথেই কিন্তু, hatred person of, hatred person of owner of dog, O W N E R, owner মানে মালিক,
যার কুকুর,
যার কুকুর, owner of dog that bite her, যেটা তাকে কামড়েছিল, যেটা তাকে কামড়ায় সেই ইসের dog, with inclination to utter maledictions,
যেটা তাকে কামড়েছিল।
which shock her. এইটা এইটা কিন্তু এটা কিন্তু আমরা এক সময়, হ্যাঁ হ্যাঁ এইটা কিন্তু আমরা আলোচনা করেছিলাম ক্লাসে লাইসিন পড়াবার সময়।
দিলটাকে কষ্ট দিয়েছিল, কষ্ট দিয়েছিল সেই এটা আছে
তা এই যে এই রুব্রিকটা কি, অর্থটা কি দাঁড়ালো? সিঙ্গেল রুব্রিক, অর্থটা কি দাঁড়ালো? যে যার কুকুর, অর্থাৎ কুকুরের মালিককে সে ই করে, ঘৃণা করে, হ্যাট্রেড, ঘৃণা করে। কেন করে? যে তাকে সে কামড়েছিল, ঠিক আছে তো? আর এটা তাকে খুব মনোকষ্ট দেয়, যেটা জিনিসটাকে শক, সে শকড হয়। এই যে এই জিনিসটাকে এক্সপ্লেন করবেন কি করে? এক্সপ্লেন করবেন ওয়াইফ গালিগালাজ করছে কাকে? শাশুড়ি এবং শ্বশুরে, শাশুড়ি এবং শ্বশুরে, যে ছেলের তো শিক্ষা দেন নাই, এখন সে ব্যবহার করে আমার সঙ্গে কুকুরের মতো। ওনার অফ ডগ, ব্যাপারটা কি দাঁড়ালো? তাহলে ওই শ্বশুর শাশুড়ির ছেলে হচ্ছে ওর হাজব্যান্ড, গালিগালাজ করছে ওনার অফ ডগকে, যে ছেলের তো মানুষ করতে পারেন না আপনি, করছেন একেবারে টোটালি কুকুর, যে সে যে যে জন্য আজকে কোনো অমানবিক মতো আমার সঙ্গে ব্যবহার করে ব্যবহার করে আমার সঙ্গে। এই হচ্ছে এর মিনিং। আপনি যদি ওই কুকুরের মালিকের খুঁজতে যান, জীবনে কোনোদিন এই রুব্রিক পেতে পারেন, নাও পারেন, অ্যাপ্লাইও করতে পারবেন না হয়তো, কিন্তু এই জিনিসটা আপনি পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে রেজ ফারি, প্রচন্ড রাগ, রেগে আগুন হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। Dog that had bitten her about,
একটাই।
হ্যাঁ প্রচন্ড রাগ কিসের পরে? ওই যে সেই যে কুকুর তারে কামড়েছিল, হ্যাঁ, rage fury, dog that had bitten her, কিসের জন্যে?
শাড়ি
রেজ ফারি অ্যাবাউট, কোন বিষয়? বিষয়টা হচ্ছে যে কুকুর তারে কামড়েছিল, রেগে আগুন, ঠিক আছে তো? এখন যদি আপনি জিজ্ঞেস করেন আপনার এত রাগ, তা আপনার কি কুকুর টুকুর কামড়াইছিল কি না? না, কুকুর কামড়ায় নাই, পাবেন না খুঁজে।
স্যার, র্যাবিস পেশেন্টরা একটা ইয়েতে দেখছিলাম, হাসপাতালের ভেন্টিলেশন ভেঙেও চলে যেতে চায়, মারাত্মক করে যায়।
নেক্সট হচ্ছে অ্যান্সার, অ্যান্সারিং অফেন্সিভ।
ভালোভাবে ভদ্রভাবে সে উত্তর দেয় না, সে অফেন্সিভ উত্তর দেয়, যা আপনার কাছে গ্রহণযোগ্য নয়। হয়তো গালিগালাজ করে উত্তর দিচ্ছে, রেগে মেগে উত্তর দিচ্ছে, এই অবস্থাটা হচ্ছে অফেন্সিভ উত্তর। যে জিনিসটা শিষ্টাচার বর্জিত, সভ্যতা ভব্যতা বর্জিত হচ্ছে তার এই উত্তরটা।
শিষ্টাচার বর্জিত।
হ্যাঁ হ্যাঁ এই এই উত্তরটা অ্যান্সার অ্যান্সারিং অফেন্সিভ। নেক্সট হচ্ছে কাট মিউটিলেটস,
মিউটিলেট।
মিউটিলেট হচ্ছে ডিজায়ার টু আদার, কাটতে চাই, মিউটিলেট করতে চায় অপরকে, কেটে ফেলতে চাই। আর এর আগে তো এই রুব্রিকটা বলা হয়েছে অর্থাৎ মিনিং দিয়া, সেটা যা প্রথমে শুরু উচ্চারণ করেছিলাম। Delusion dog dogs he is a growls and barks, সে মনে করে সে কুকুর, আর এই কারণে সে গজলাতে থাকে আর ই করতে থাকে, that is ঘেউ ঘেউ করতে থাকে। বুঝলাম তো এত কথা, ভালো ভালো বললাম, তাহলে এর স্বভাবটা কি? এরপরে এত লোকে খ্যাপা কেন, রাগ কেন? খুব খুব ভদ্র মানুষ রাগিটা কি এই জন্যে? না। তারপরে যে সবাই রেগে যায় কেন? তার স্বভাবটা হচ্ছে একেবারে খারাপ স্বভাব, এই কারণে কিন্তু রেগে যায়। এমনি এমনি ইচ্ছে করে কামড়ায় নাই, কিন্তু ও কামড় দিয়েছে তাই তারা আঘাত করছে। নেক্সট হচ্ছে rage fury repentance followed by, একক রুব্রিক কিন্তু, রাস rage fury repentance followed by, repentance followed by মানে হচ্ছে যে সে অনুতপ্ত হয়, মারাত্মক রাগ, সে অনুতপ্ত হয় যে এইটা এইভাবে বলা ঠিক হয় নাই, কিন্তু এতে কি শেষ নাকি? আবারও সেই কাজটা করে, আবারও সেইভাবে সে রেগে যায়, ওই করে। আমার কাছে মনে পড়ে, আমার কাছে এক পেশেন্ট আসছিল, আমাদেরই আত্মীয়, তার হাজব্যান্ডের জন্য, হাজব্যান্ড স্কুলে মাস্টার, হাজব্যান্ড সম্পর্কে এসে বলছে যে দাদা কি বলবো, ওই আপনার ওই ভাই সে যে এমন ব্যবহার করে, আমার সঙ্গে করে করুক, স্কুলে যেয়ে করে, অন্য অন্য তার ফ্রেন্ডদের সঙ্গে, সবাই অভিযোগ করেছে, সবাই অভিযোগ করেছে যে উনি থাকলে আমরা থাকবো স্কুলে, নাহলে ওনার বাদ দিতে হবে। অভিযোগ যদি আপনি এটা সুষ্ঠু বিচার না করেন তাহলে অভিযোগ আমরা টিওনো সাহেব পর্যন্ত দেবো, এসে পর্যন্ত যাবো, লিখিত অভিযোগ দেবো ওনার সম্পর্কে এসে। সামান্য ব্যাপারেই সে বলছে কি, ওয়াইফ বলছে কুকুরের মতো ব্যবহার করে, শব্দটা ব্যবহার করেছে ওয়াইফ তার হাজবেন্ড সম্পর্কে কুকুরের মতো ব্যবহার তার। এই যে হচ্ছে তাই, ঠিক আছে তো? ওই যে পরে পরে দাদা কিছু মনে করেন না, ও হয়ে গেছে, রাগের মাথায় বলে ফেলেছি, কিন্তু এই যে রাস রেস ফারি রিপেন্টেন্স ফলোড বাই, অনুশোচনা হয় এরপরে, কিন্তু ওটা তো থামে থাকে না, আবারও সেটা করে। কেন? তার স্বভাবটা হচ্ছে করলসাম, স্কল্ডিং, গালাগালি করা স্বভাব, রাগারাগি করা, ঝগড়া করা স্বভাব তার, খুব ঝগড়াটে সে, এগুলো তার স্বভাব। কিন্তু growling like a dog, growling like a dog, গজড়াতে থাকে ওই মিশির মতো, কুকুরের মতো। ভাষাটা খুব মধু খাওয়া ভাষা না, হার্শ, রাফ, তার ভাষাটা কর্কশ, ব্যবহারটা কর্কশ, হার্শনেস কমা রাফ, বলেন শব্দ রাফ ব্যবহার একেবারে। রাফ মানে কি যে সুন্দর মসৃণ, আর যদি খাদ্য ক্ষুদ্র হয় এটা রাফ, তা না, কিন্তু ওটা তো পাবে না। আর রাফ মানে দুর্ব্যবহার, খারাপ ব্যবহার, বাজে ব্যবহার, অভদ্র ব্যবহার, একে বলে রাফ। তারপর হচ্ছে throws things away persons at, সে রেগে টেগে সে কিন্তু ছুঁড়ে ফেলে, ছুঁড়ে ফেলে, কোথায় ছুঁড়ে ফেলে? লোকের প্রতি ছুঁড়ে ফেলে, বাইরে ফেলাক ফেলাক সে জিনিস থাকলো, গার পরে ছুঁড়ে ফেলে জিনিস, লোক তাক করে ছুঁড়ে ফেলে।
Throw things away.
Throws things away persons at, At last rubric, last rubric আছে ওয়াইল্ডনেস, বন্যতা। বন্যতা মানে সভ্যতা বর্জিত কোনো বিষয়, সেটা হচ্ছে বন্যতা। ভদ্রতা বর্জিত কোনো অবস্থা, সেটা হচ্ছে বন্যতা।
বন্য পশু।
হ্যাঁ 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 সেটাই, যার ভিতরে আদব কায়দা নেই, শিষ্টাচার নেই, নম্রতা নেই, এই যে অবস্থাটা সেটা হচ্ছে বন্য, ওয়াইল্ডনেস। তাহলে আমরা এই হচ্ছে তার behaviour, this is the behaviour of this very medicine. যে তার স্বভাব হচ্ছে কামড়ানো, স্বভাব হচ্ছে ই করা, গালিগালাজ করা, স্বভাব হচ্ছে ঝগড়া করা, স্বভাব হচ্ছে রেগে যাওয়া, ভাষা তার কর্কশ, মারতে চায়, কিল করতে চায়, এই এই এইগুলো হচ্ছে তার স্বভাব। আর এই কারণেই কিন্তু সে অপরের কাছ থেকে ডেফিনেটলি ভালো ব্যবহার পায় না। কারণ আপনি যা দেবেন সেই জিনিসটাই কিন্তু ফিরে আসবে। বিজ্ঞানের নিয়ম, আপনি গালিগালাজ করলেন, আপনার কাছে সুন্দর ব্যবহার চলে আসবে তা না, ও উল্টে গালিগালাজ করে চলে আসবে। ঝগড়া হয় কেন? একই জিনিস বিজ্ঞান, কিন্তু ঝগড়া হয় কেন? টোটালি বিজ্ঞান। আপনি গালিগালাজ করবেন, এও ক্ষিপ্ত হয়ে সেই একই রকমের গালিগালাজ করবে, এই জিনিসটা চলে আসবে। এর ব্যবহার যদি ওইভাবে নম্র হতো, ডেফিনেটলি এসে চলে আসতো, যারা পাশে আছে তারা নম্রতা প্রকাশ করত। এই কারণে ওই সবার কাছ থেকে যখন পায় তখন কিন্তু তার ভিতরে ডেভেলপ করে যে টর্মেন্টেড that he is, সে দারুণভাবে কষ্টে রয়েছে, সাফারিংয়ে রয়েছে। আমরা দেখলাম লাইসিনের একটা পার্ট, একটা জায়গা যেটা প্রকাশিত হয়েছে এই রুব্রিকের মাধ্যমে, টর্মেন্টেড। এটা কিন্তু লাইসিনের একটা মারাত্মক জায়গা। যারা যা ক্লাসিক্যাল করেন, বড় বড় ডাক্তার, তারা কিন্তু এই রুব্রিকটাকে একেবারে খুব হাইলাইটেড করেছেন, হাইলাইট করেছেন এই রুব্রিকটাকে, টর্মেন্টেড ফিলিং এই লাইসিনের সম্পর্কে।